হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে এরকম ফ্লাফি স্পঞ্জ কেকের টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যারা নতুন বেকার আছেন বা কেক বানাতে ভালোবাসেন তাদের জন্য এই টিপসগুলো। ডিমের সাদা অংশ যখন এইরকমভাবে বিট করার পর ফোমি হয়ে আসবে তখন আপনারা ডিমের কুসুম অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশ এবং চিনি কি সুন্দর ফোম হয়ে গেছে, দেখতে মনে হচ্ছে ক্রিম।
ডিমের কুসুম অ্যাড করে আরও কিছুক্ষণ বিট করতে হবে, তারপর অয়েল অ্যাড করতে হবে। অয়েল অ্যাড করার পর যখন এরকম ঘনত্বে আসবে যেটা লেখলে কিছু মুছে যায় না, এই অবস্থায় শুকনো উপকরণগুলো চেলে মিশাতে হবে, একবারে না কয়েকবারে অল্প অল্প করে মিশাতে হবে।
এই যে মাত্র এই কেকটা বেক করলাম, এত সুন্দর স্মেল, ও চকলেট কেক এত ফ্লাফি হয়েছে, এত সুন্দর, জাস্ট ইয়াম্মি ইয়াম।
দেখতেই পাচ্ছেন বেক করার পরে কেকটা কতটা ফ্লাফি হয়েছে, কত সুন্দর হয়েছে। আপনি যত সুন্দর করে কেকটা বেক করবেন কেকটা খেতে তত মজা হবে। এ পর্যায়ে তিনটা লেয়ারে কেক কেটে এর মধ্যে আমরা চকলেট ক্রিম এবং গানাশ দিয়ে কেকের প্রতিটি লেয়ারে দিয়ে অ্যাসেম্বলাইজ করে ক্রাম কোট করে ফ্রিজে আধা ঘন্টা রেখেছিলাম। এরপরে আধা ঘন্টা পরে কেকটাকে এরকম সুন্দর করে স্মুদিং করে নিয়েছি। ক্রাম কোট না করলে কেক এত সুন্দর স্মুথ হয় না। এরপরে আরও কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরে উপর থেকে আমরা চকলেট গানাশ দিয়ে এভাবে ড্রিপিং করে নিয়েছি। এবার কেকে আমরা এডিবল ফটো প্রিন্ট বসাবো। এডিবল ফটো প্রিন্ট বসানোরও কিছু নিয়ম আছে।
এডিবল ফটো প্রিন্টের নিচে এরকম একটা প্লাস্টিক থাকে, সেই প্লাস্টিকটা আগে তুলে নিতে হবে এবং খুব কেয়ারফুলি এই কাজটা করতে হবে এবং এক সাইড থেকে আরেক সাইডে এভাবে বসিয়ে খুব ভালো করে চেপে চেপে কেকের সাথে এই প্রিন্টটা বসাতে হবে, কারণ অনেক সময় এই কেকের উপর ছবি বসাতে গেলে এয়ার বাবলস হয়, সেজন্য ভালো করে চেপে চেপে বসাতে হবে যাতে কোনো এয়ার পকেট না থাকে। আপনারা আপনাদের পছন্দের ছবি দিয়ে যে কোনো ফ্লেভারের কেকে এরকম এডিবল ফটো প্রিন্ট করে কেক বানাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 4 দিন আগে প্রি অর্ডার করতে হবে। এখানে যে কালিগুলো ব্যবহার করা হয়, যে কালারগুলো সব এডিবল, এবং যে পেপারে ফটোটা প্রিন্ট করা হয় সেটাও ওয়েফার পেপার বা সুগার পেপার বলে, এগুলো সবই খাওয়া যাবে এবং খুবই ভালো কোয়ালিটির। এবার আমি উপর থেকে কিছু ফ্লাওয়ার পাইপ করে নিচ্ছি। এটা 2D nozzle দিয়ে আমি সুন্দর করে কিছু ফ্লাওয়ার বানিয়ে নিচ্ছি, বা স্টার নজেল বলতে পারেন। এই তো আমার ডেকোরেশন করা শেষ। ফাইনাল লুকটা এর আগেই দেখেছেন, আবারও দেখে নিন। এইভাবেই আমি কেক ডেকোরেশন করে থাকি।
আর এই কেকটা রাত 11:30টার সময় সারপ্রাইজ গিফট হিসেবে চলে গিয়েছে। আপনারা চাইলে আপনারা আপনাদের প্রিয়জনকে এইভাবে সারপ্রাইজ দিতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you.